আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ চাই, কিন্তু সমাজটা কেমন হবে সেটা অনেকটাই নির্ভর করে আমাদের ভোটের উপর। আজকাল রাজনীতি মানেই শুধু প্রতিশ্রুতি আর বিভ্রান্তি। নোংরা রাজনীতি আমাদের সমাজকে দুর্বল করে দিচ্ছে। ভোট হলো আমাদের অধিকার, কিন্তু যদি আমরা ভুলভাবে ব্যবহার করি তাহলে সমাজ দুর্নীতিগ্রস্ত হবে। আর যদি সঠিক মানুষকে বেছে নিই তাহলে গড়ে উঠবে নতুন সমাজ। এই নাও কিছু টাকা, তোমার ভোটটা শুধু আমাকে দিও। ভোট তো একদিনের ব্যাপার, কিন্তু এই টাকা এখনই কাজে লাগবে তোমার।
মানুষ আজ টাকা নেয় না, তারা এখন নিজেদের ভবিষ্যৎটা বেছে নিচ্ছে।
চলুন আমরা সবাই মিলেই সিদ্ধান্ত নিই, কোনো দল নয়, কোনো ব্যক্তি নয়, আমরা চাই সৎ, দায়িত্বশীল, পরিশ্রমী মানুষ।
Few days later.
Vote শুধু নেতা বেছে নেওয়া নয়, এটা হলো ভবিষ্যৎ বেছে নেওয়া। শিক্ষা, স্বাস্থ্য, কাজ আর নিরাপত্তা এসবই ভোটের মাধ্যমে নির্ধারিত হয়।
আপনারা সবাই ভালো আছেন তো, ভাই ও বোনেরা, আমার প্রিয় গ্রামের মানুষ? আপনাদের বিশ্বাসই আমার জয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই গ্রাম হবে শিক্ষা, স্বাস্থ্য আর উন্নয়নের পথপ্রদর্শক।
ভোট শুধু নেতা বেছে নেওয়া নয়, এটা হলো ভবিষ্যৎ বেছে নেওয়া। শিক্ষা, স্বাস্থ্য, কাজ আর নিরাপত্তা এসবই ভোটের মাধ্যমে নির্ধারিত হয়।
আজ স্কুলে কত আনন্দ!
দেখো বাচ্চারা, সৎ ভোটের কারণেই আমাদের নতুন ক্লাসরুম আর বই এসেছে।
হ্যাঁ ম্যাডাম, এখন আর বৃষ্টিতে পড়া বন্ধ হবে না, আমরা স্বপ্ন পূরণ করতে পারবো।
দুই হাজার ছাব্বিশের ভোট শুধু ভোট নয়, এটা আমাদের ভবিষ্যতের সিদ্ধান্ত। আসুন নোংরা রাজনীতি দূর করে বিশুদ্ধ সমাজ গড়ি। আপনার ভোট আপনার শক্তি।